ফুল ফুটেছে গাছে। এই জবা ফুলগুলো, এগুলো থোকা জবা, বাই কালারের জবা। এই বাই কালারের গোলাপ আছে আমার। দেখো বন্ধু কী কী বাজার করে নিয়ে এসেছি। নিয়ে বাজারের মধ্যে এগুলো আগে কেনা। টক দই মাখিয়ে দেবো, টক দই দিয়ে চিলি চিকেনটা হয়ে গেছে, এটাকে নামিয়ে দেবো। আর হচ্ছে চিলি চিকেন। হ্যালো বন্ধু, আমি সুমি। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। যাই হোক, চলো গুড মর্নিং। চলো দেখো আমার গাছে আজকে কী কী ফুল ফুটেছে, তোমাদেরকে আগেও দেখিয়েছি। তোমার চলো দেখাচ্ছি কী কী ফুল ফুটেছে। আজ টাইম ফুলে অনেক অনেক ধরনের ফুল ফুটেছে। দেখো আজকে, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো গাছে কত ফুল ফুটেছে, দেখো শুধু দেখো কালার দেখো, এইসব কালারগুলো দেখতে পাচ্ছ? কি দারুণ দারুণ কালার, কি বলবো তোমাদেরকে। দেখো আজকে একসাথে একসাথে কত মিনিমাম 5, 10, 15খানা ফুল, এখানেই 15খানা ফুল আছে। আর দেখো হলুদ কালারের ফুল ফুটেছে ওইখানটায়, দেখো দেখো কি দারুণ দারুণ দেখো। আর এই হচ্ছে আমার মিঠু, শুধু চেঁচাচ্ছে। ওকে সকালবেলায় চান টান করাতে খাওয়ার সব কিছু দিয়েই গেছি। গাছে জল, গাছেও সব জল ঠাল দেওয়া হয়ে গেছে। দেখো সব গাছ, এই ফুলগুলো এখন তুলে নেবো। গাছের খবর দেখতে পাচ্ছ? আজকে প্রচুর প্রচুর পরিমাণে টাইম ফুল ফুটেছে। সব গাছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইগুলো আমি সব কাটিং করে দিয়েছিলাম, আজকে সব নতুনভাবে দারুণ দারুণভাবে ফুলগুলো ফুটছে, খুব সুন্দর। দেখো গোলাপ গাছে, দেখো দেখতে পেয়েছেন? এই গোলাপ গাছেও আমাদের দারুণ দারুণ ফুল ফুটেছে। এই সব গাছে নয়নতারা গাছে, নয়নতারা গাছেও ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ কিনা দেখো। এই দেখো, এই হচ্ছে নয়নতারা গাছ। আর ফুটেছে গোলাপের, বললাম কালকে তোমাদেরকে দেখিয়েছি, কালকে দেখিয়েছিলাম যে আমার গোলাপ গাছে দেখো দুটো কড়ি এসছে ভালো, দেখো দুটো জবা ফুটেছে। আজকে অনেকগুলো ফুল বলছি না, আজকে প্রচুর ফুল ফুটেছে গাছে। এই জবা ফুলগুলো, এগুলো থোকা জবা, বাই কালারের জবা, এই বাই কালারের গোলাপ আছে আমার। আজকে প্রচুর পরিমাণে ফুল, এরকমই এর থেকে বেশি বেশি ফুল ফুটতো, কমে গেছে ফুল। আর টগর ফুল কালকেও ফুটবে দুই একটা ফুল, কালকেও দুটো ফুল মতন ফুটবে। চলো এই ফুলগুলোকে আমি তুলে নিই। আর জামা কাপড় কেচেছি, সেগুলোকেও একটু মেলে দেবো। কাচাকুচি করেছি সকালবেলায়, বাসি কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে। এখন টিফিন করব, টিফিন করে খাবো। আমাদের সব ভিডিওগুলো তোমরা দেখছো, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। চলো বন্ধু, হলুদ রঙের ফুলগুলোকে দেখো কি হয়েছে।
এই হলুদ টাইম ফুলটাকে দেখো, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে হলুদ রঙের টাইম ফুলটা, খুব ভালো। এই ফুলটা কালকের থেকে ফোটা শুরু করেছে হলুদ রঙের ফুলটা। চলো বন্ধু, জামাগুলো মেলে নিই, তারপরে তোমাকে কী টিফিন খাচ্ছি চলো তোমার সঙ্গে দেখা হচ্ছে। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। চলো আজকে সারাদিন কী করছি চলো আমার সঙ্গে থেকে সব কিছু দেখো। এই বন্ধু, সকালের খাওয়া, সকালে কী করেছি বলো তো? আজকে কিছু রান্না করিনি, আজকে কিনে নিয়েছি। আজকে সানডে, তো পরোটা আর আলুর দম এই হচ্ছে কিনে নিয়ে এসেছি, এটা হচ্ছে খাবো। আর হচ্ছে তোমার লিকার চা, হাতে পিছলা এক্ষুনি পড়ে যাচ্ছে, লিকার চা আর এই বিস্কুট, এই হচ্ছে সকালে জল খাবো। দেখাচ্ছি মানে মাংসের মধ্যে তো টক দই, দুটোতেই টক দই মাখিয়ে দেবো। টক দই দিয়ে এটাকে মাখিয়ে রাখবো। রান্না করবো চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস। চালটা ধুয়ে ভিজিয়ে রাখলাম। দই মিক্স ফ্রাইড রাইসের জন্য ক্যাপসিকাম, গাজর আর এই রসুন পাতা, পেঁয়াজ পাতা এগুলো সব কেটে নেবো। বানানো হচ্ছে চিলি চিকেন আর মিক্স ফ্রাইড রাইস। আজকে সানডের জন্য আজকে এগুলো বানাবো। এই যে এরকম এরকম করে পিস করে কেটে নেবো। ছুলনিটা আনতে ভুলে গেছি, ছুলনিটা ওখানে রয়েছে, ছুলনিতে রান্না করা ছুলনিটাই নিয়ে আসতে ভুলে গেছি। এবার সব কেটে নেবো। আর শুধু মিক্স ফ্রাইড রাইস এগুলো সব মানে সত্যি কথা বলতে এগুলো খাটিয়ে আছে, অনেকটা সময় সাপেক্ষ। সব কেটে কুটে নিতে হবে এইভাবে, এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আদা আর রসুনটা বেটে নেব। আদা রসুনটা বাটা হয়ে গেছে, এটাকে এবার তুলে নেব। দই মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো একটুখানি আদা রসুন বাটা, নুন আর পরিমাণ মতন অ্যারারুট, এগুলো দিয়ে এগুলো সব কটাকে মাখিয়ে নেব।
দেবো। ডিমটা দিয়ে মাখিয়ে 30 মিনিট রেখে দেবো। চিলি চিকেনের জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি, tomato sauce, red chilli sauce আর তোমার হচ্ছে গ্রিন চিলি সস, আর একটু লাগবে হচ্ছে এই সয়া সস। তেলটা গরম হয়ে গেছে, চিকেনগুলো ভেজে নেব। এইভাবে সব চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। চিলি চিকেন সবগুলো ভাজা হয়ে গেছে, এগুলো সব তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো আদা, রসুন কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ, ক্যাপসিকাম। সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন লবণ। দিয়ে দেবো soya sauce, tomato sauce, chilli sauce red আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। দিয়ে দেবো চিকেনগুলো। দিয়ে দেবো অরারুট পরিমাণ জলটা। চিলি চিকেনটা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন পাতা আর পেঁয়াজ পাতা দিয়ে এটাকে নামিয়ে নেবো। চিলি চিকেনটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবো। জলটা ফুটে গেছে, দিয়ে দেবো চাউমিন।
মিক্স ফ্রাইড রাইসের জন্য নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, আদা কুচি, বিনস, রসুন পাতা, পেঁয়াজ পাতা, চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, আর sauce, chilli sauce, soya sauce আর রেড কাঁচা কাঁচা লঙ্কার সস। ভাতটা হয়ে গেছে, ভাতটাও দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো হচ্ছে গাজর, ক্যাপসিকাম, বিনস, এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সব সসগুলো। ফুটে উঠেছে, দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। মাংসটা হয়ে গেছে, এগুলো মিক্স করা। এবার দিয়ে দেবো চালটা, ভাতটা। মিক্স ফ্রাইটা হয়ে গেছে, দিয়ে দেবো স্প্রিং অনিয়ন আর রসুন পাতা। মিক্স ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, রান্না করেছি দুপুরে সানডে স্পেশাল হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, চিকেন দিয়ে করেছি, আর হচ্ছে চিলি চিকেন। এই হচ্ছে আমাদের দুপুরের আজকে মেনু, সানডে স্পেশাল। আজকে করেছি হচ্ছে, তোমাদের অনেকবার দেখিয়েছি রান্নার ভিডিও, তাও করেছি, তো তোমরা দেখতে পাবে। আর করেছি চিলি চিকেন, আর করেছি হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। এই দেখো কতটা করেছি সবার জন্য। কেমন হয়েছে? আমার জলটা দেখুন, জল ঢেলেছিস? দারুণ।
বেশি জল ঢেলেছে।
দে আমাকে জল খেয়ে নিয়ে আগে। গরমে জল খেতে ভালো লাগছে। দারুণ।
চিলি চিকেনের সাইজগুলো দেখুন এক একটা।
আমার বাইরে চিলি চিকেন ভালো লাগে না, ঘরের চিলি চিকেন বেশি ভালো লাগে।
আমার মেয়ে তো বাইরেরটা খেতেই পারে না,
আমার খুব ভালো
বাইরে ওই জায়গায় খেলে ও ঘরে এসে বলে মা আজ চিলি চিকেন খেয়েছি একদম ফালতু, তোমার মতন টেস্ট হয় না।
আর এইটুকু পিস করে।
দারুণ। এসব আমাদের শশা আর ইয়ের দরকার ছিল, কিন্তু আজকে এই বাজার থেকে আমাদের বাড়ির সামনে বাজার থেকে বাজার করেছি, গোটা বাজারে যাওয়া হয়নি, কালকে বাজারে যাবো।
চিলি চিকেনের কালারটা একটু দেখাবো সামনে থেকে।
দেখুন শুধু কালারটা দেখুন, কালার কতটা 5 হলে 5 5, দারুণ দারুণ। সব আপনি দিয়েছি।
আর তখন কিছু না খাই।
ঝোল নিস, গ্রেভি নিস
তুই নেই ভাই, তো দু পিস দিয়েছে।
নে আর পিস, তো তখন তুললাম জাস্ট। বর্ণির বর কাজে গেছে, ও এসে খাবে। ভাষা নেই।
আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো হলে আপনারা লাইক আর কমেন্ট করবেন।
ফ্রাইড রাইসের মধ্যে মাংসও দিছো, মাংস আর চিংড়ি মাছ।
মিক্স করেছে, মিক্স। কোনো ডিম দিইনি, ডিম ছিল কোনো ডিম দিইনি।
বড়।
চিংড়ি মাছ দিয়েছিলাম, চিংড়ি মাছ আছে। চলুন বন্ধু, আজকের এই ভিডিওটা এই অবধি। পরে আরও ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমাদের এই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা বন্ধুরা।